আপনারা দেখছেন K K TV BASANTI। আজ আমি আলোচনার জন্য এলাম Abdul momen laskar। আলোচ্য বিষয় গনোরিয়া এবং সায়োকোসিস রোগে হ্যামামেলিস হোমিওপ্যাথি ঔষধের ব্যবহার। আপনারা লাইভে তাড়াতাড়ি করে বেশি বেশি করে যুক্ত হয়ে যান, দেখতে থাকুন লাইভ। আসুন লাইভে যুক্ত হয়ে যান বেশি বেশি করে। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানান। কথা হচ্ছে, হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে হলে যে বিষয়টা জানার বিশেষ প্রয়োজন সেটা হলো একুট ডিজিজ কাকে বলে, ক্রনিক ডিজিজ কাকে বলে। অ্যাকুট ডিজিজ অন্যান্য প্যাথিতে যেটাকে যে রোগে অল্প দিন ভুগে থাকে তাকে অ্যাকুট ডিজিজ বলে। যে রোগে দীর্ঘদিন ধরে ভুগে আসছে সে রুগী তাকে ক্রনিক ডিজিজ বলে। কিন্তু হ্যানিম্যান এখানে তা বোঝাতে চাননি। হ্যানিম্যান বোঝাতে চেয়েছেন অ্যাকুট ডিজিজ হলো ওই রোগটা যে রোগটা হলে হতে পারে একদিন, এক ঘন্টা, দু ঘন্টা, এক মাস, এক সপ্তাহ ভুগেছেন, কিন্তু ঔষধ খাওয়ালে সুস্থ হতে পারে, না খাওয়ালেও সুস্থ হয়ে যাবে, অথবা যা ঘটার তা ঘটে যাবে। তাহলে অ্যাকুট ডিজিজ হলো ঝড়ের মতো আসবে, হয় ভেঙে দেবে, না হয় কিছুক্ষণ পরেই রোগ নিজের থেকে নিজেই চলে যাবে। এর নাম অ্যাকুট ডিজিজ, যাকে বলে বাংলায় অচির রোগ। আর একটা ডিজিজ হলো ক্রনিক ডিজিজ। ক্রনিক ডিজিজ হলো চিররোগ, দীর্ঘকাল ভোগকাল নিয়ে রোগের সৃষ্টি হলে তাকে ক্রনিক ডিজিজ বলে না, বরং তাকে অ্যাকুট ডিজিজ বলা যেতে পারে যদি বিনা ঔষধে সেই রোগটি সুস্থ হয়ে যাওয়া সম্ভব হয়ে থাকে, তাহলে সেটা অ্যাকুট ডিজিজ। কিন্তু ক্রনিক ডিজিজ হলো চিররোগ। চিররোগ ওকে বলে যে রুগীর বুঝতে দেয় না, স্থায়ীভাবে তিলে তিলে শারীরিক অঙ্গগুলোকে ক্ষয় করে এনে, ইন্টারনাল অর্গানগুলোকে ক্ষয় করে এনে চিরভোগী করে, চির দুর্বল করে, চির ক্লান্তি এনে অবশেষে রোগটা একেবারেই রুগীকে একেবারে শেষ করে ফেলে, তিলে তিলে শেষ করে ফেলে, ধীরে ধীরে শেষ করে ফেলে, তাকে ক্রনিক ডিজিজ বলে। ক্রনিক ডিজিজ কখনো মাথা, কখনো চোখ, কখনো নাক, কখনো কান, কখনো পেট, যা কখনো অন্ডকোষ, কখনো পেনিস, নানান স্থানে নানা রকম লক্ষণ সৃষ্টি করতে পারে, তাকে ক্রনিক ডিজিজ বলে। কিন্তু ওই ক্রনিক ডিজিজের আসল রূপ মাত্র তিনটি। একটা হলো সোরাসিস, আদি রোগবীজ, দ্বিতীয়টা হলো সায়াকোসিস, প্রমেহ বীজ, তৃতীয়টা হলো সিফিলিসিস, উপদংশ বীজ। তো আমরা সেই এখন সায়াকোসিস অর্থাৎ গনোরিয়া বা প্রমেহ বীজটাকে আলোচনা করছি। এই প্রমেহ বীজ ধ্বংস করতে ধীরে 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 প্রমেহ বীজকে ধ্বংস করার জন্য দীর্ঘ সময় দিয়ে, দীর্ঘ মেয়াদ দিয়ে যদি না ঔষধ খাওয়া যায় তাহলে এ কখনো ধ্বংস হবে না। যাই হোক, এখনকার মতো এই প্রমেহ বীজের আলোচনা রাখা হলো। যে ঔষধের আলোচনাটা করব বলেছি, ঔষধটা হলো হ্যামামেলিস। হ্যামামেলিস গনোরিয়া রোগে ব্যবহার হয়। গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে অন্ডকোষে প্রচুর পরিমাণে ব্যথা এবং প্রদাহ হয় এবং প্রচণ্ড পরিমাণে স্পর্শকাতরতা থাকে, মোটেই হাত ছোঁয়াতে দেয় না বা বিন্দুমাত্র আঘাত সহ্য করতে পারে না, স্পর্শ সহ্য করতে পারে না, এত ব্যথা বোধ হয়। গরমে এই ব্যথা গরমকালে কমে বা তাপে কমে, আর ঠান্ডায় বৃদ্ধি পায়। আজকের এ পর্যন্ত। আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা KK টিভির লাইভে আসছেন। আজকের এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা KK TV দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে অনুভূতি জানান।